আরেকটি অভুত্থান আসছে আমরা বলছি, পিনাকি ইলিয়াসরাও এ কথা বলছে কেন? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংবা এই নতুন বন্দোবস্তের প্রধান সিপাহ সালার কজনের মধ্যে দুজন খুব উল্লেখযোগ্য সিপাহ সালার, পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন, তারাও আজকে বলতে বাধ্য হচ্ছেন যে আরেকটি অভুত্থান আসন্ন, ছিটকে পড়বে ডক্টর ইউনুস সরকার। পিনাকি ভট্টাচার্য ইতিমধ্যে কয়েকদিন আগে এরকম একটা ভিডিও দিয়েছে। আমিও ঠিক কদিন আগে একটা এরকম ভিডিওতে বলেছিলাম যে আরেকটি আন্দোলন আসছে, লগি বৈঠা আসছে। আমি বলেছিলাম লগি বৈঠা আসছে এবং এক এগারো আসন্ন নিশ্চিত। কারণটা আপনারা বোঝেন যে তারাও ডক্টর ইউনূসের প্রধান অনলাইন সিপাহসালার পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনও বলছেন যে অভ্যুত্থান ব্যর্থ হতে চলেছে। ইতিমধ্যে ইউনূসের পেছনে বাম্বু দিতে চাইছে এমন এমন ভাষায় কথা বলছে ইলিয়াস হোসেনরা। তারা ইতিমধ্যেই আসলে বুঝতে পারছে যে পরিস্থিতি, সরকারের পরিস্থিতি ভয়ঙ্কর, বাংলাদেশ পরিস্থিতি ভয়ঙ্কর, অভ্যুত্থান ব্যর্থ, তাদের তথাকথিত অভ্যুত্থান। আরেকটি কথা আমি কদিন আগেও বললাম সোশ্যাল মিডিয়াতে যে এই মুহূর্তে এখন আর কেউ দ্বিতীয় স্বাধীনতার কথা বলে না। গত জুলাই অগাস্টে অগাস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর দ্বিতীয় স্বাধীনতা শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গিয়েছিল। আজকে এসে আর কেউ দ্বিতীয় স্বাধীনতা বলছে না, অর্থাৎ সবকিছু মিলে একটা ব্যর্থ অবস্থা। কিন্তু এই যে পিনাকি ভট্টাচার্যদের যে চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের সংবিধান স্থগিত করে দেবে, মহামান্য রাষ্ট্রপতিকে বাদ দিয়ে দেবে, অপসারণ করবে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবে, তিন বাহিনী প্রধানকে সরিয়ে দেবে, জুলাই ঘোষণাপত্র দেবে, নির্বাচনের আগেই ঘোষণাপত্র অনুযায়ী কাজ হবে, জুলাই সনদ ঘোষণা করবে, সেই সনদ অনুযায়ী আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু সব আশায় সব স্বপ্নে ইতিমধ্যে গুড়ে গুড়ে বালি। তাদের চূড়ান্ত টার্গেট ছিল যে জুলাই আগস্টের মধ্যে এই কাজগুলো হবে, এই কাজগুলো করবে। কিন্তু জুলাই আগস্ট চলে গেছে, সেপ্টেম্বরও যায় যায় অবস্থা, কিছুই তো হলো না। অবস্থাটা এইরকম। এই অবস্থায় আজকে পিনাকি ইলিয়াসের কণ্ঠে হতাশার সুর, আর সরকারের পদে পদে হতাশার সুর, সরকারের লোকজনের হতাশার সুর। পিনাকি ভট্টাচার্যের ভিডিওটা আমি দেখেছি, তিনি যে আরেকটা অভ্যুত্থান আসন্ন, ছিটকে পড়বে ডক্টর ইউনুস সরকার, এমন একটা শিরোনামে একটা ভিডিও করেছেন। তিন দিন আগে সে ভিডিওটা আপলোড করেছিল। আপলোড করার সাথে সাথে আমার চোখে পড়েছে, দেখেছি। সেখানে তিনি ইউনুস সরকারের পরিণাম এত ভয়াবহভাবে বর্ণনা করেছেন যে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা কিন্তু মার খায়নি, গণধোলাই খায়নি। নেপালের উদাহরণ দিয়েছেন তিনি। নেপালে মন্ত্রীরা মার খেয়েছে, মারা গেছে, এমনকি দিবঙ্গ দিগম্বর করে পর্যন্ত পেটানো হয়েছে নেপালের অর্থমন্ত্রীকে বা একাধিক মন্ত্রীকে। বাংলাদেশে আওয়ামী লীগ বিগত সরকারের পতনের পরে এই ঘটনা কিন্তু ঘটেনি। পিনাকি এমন কথাও বলেছেন যে বর্তমান সরকার, বর্তমান ইউনুস সরকারের উপদেষ্টা পরিষদ সদস্যদের পরিণতি ওই রকম ভয়াবহ, নেপালে যেমন ভয়াবহ রূপ হয়েছিল সেই রকম ভয়াবহ রূপ লাভ করতে পারে। এগুলো কেন বলছে? চারিদিকে আলামত সুস্পষ্ট। ইতিমধ্যে চোদ্দ মাস পেরিয়ে গেছে, ডক্টর ইউনূসের সরকার প্রতি পদক্ষেপে ব্যর্থ। সাফল্যের একটি সাফল্য বলবার মতো কোনো গল্প নেই। একটি জায়গায় আপনি বলতে পারবেন না যে ডক্টর ইউনূস এই জায়গায় বাহ, ডক্টর ইউনূস এই কাজটা করে ফেললো, বলবার কোনো উপায় নেই। যার কারণে আজকে প্রধান অনলাইন সিপাহসালার ডক্টর ইউনূসের পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, তাদের কণ্ঠেও বেদনার সুর, ব্যর্থতার সুর, হারাবার সুর। তারা যেভাবে বাংলাদেশকে ব্যর্থ করে দিতে চেয়েছিল, বাংলাদেশকে ব্যর্থ করে দেওয়া যাচ্ছে না। একদিকে ডক্টর ইউনূসের সরকারের ব্যর্থতা, অন্যদিকে বাংলাদেশের এই মুহূর্তে যে ডক্টর ইউনূসের সহযোগী রাজনৈতিক দলগুলো আছে সবগুলো ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই যে ছাত্রদের নতুন কিংস পার্টি এনসিপি পুরোপুরি একদম শুয়ে পড়েছে। সাম্প্রতিক সময়ে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে আপনারা দেখলেন। ইতিমধ্যে আপনারা বাংলাদেশের যাকে একটা প্রধান বড় একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, আমরা বলে থাকি যে প্রধান দুটি বড় রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দলের বিএনপিও ইতিমধ্যে শুয়ে পড়েছে। বিএনপি ছাত্র সংসদ নির্বাচনগুলোতে একটিও আসন পায়নি, বিএনপি শুয়ে পড়েছে। জামাত ছাত্র সংসদে সাফল্য পেয়েছে, কিন্তু জামাত জামাত তো শুধু জামাত না, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতের রেস্ট্রিকশন আছে, জামাতের সীমাবদ্ধতা আছে, জামাত একটি সাম্প্রদায়িক রাজনৈতিক দল। কাজেই ছাত্র সংসদ নির্বাচনে যতই সাফল্য লাভ করুক না কেন, তাদের একটি সুনির্দিষ্ট গন্তব্য আছে, এই পর্যন্ত তারা যেতে পারে, তারা এই লিমিট পর্যন্ত যেতে পারে, এই লিমিট ক্রস করবার কিন্তু তাদের সুযোগ নেই। সেই জায়গায় এনসিপি ব্যর্থ, বিএনপি ব্যর্থ, জামাত আশা আকাঙ্ক্ষা পুরোপুরি পূরণ করতে পারবেন না। ওই যে বললাম যে একটি সাম্প্রদায়িক দল, একটি নির্দিষ্ট গণ্ডিতে আবদ্ধ রাজনৈতিক দল, অর্থাৎ ডক্টর ইউনূসের পেছনের যে শক্তি, রাজনৈতিক শক্তি, সেই শক্তি ব্যর্থ, ডক্টর ইউনুস সরকার ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ। অন্যদিকে যে আওয়ামী লীগকে গত বছর বিদায় করা হয়েছিল, যে আওয়ামী লীগকে পতন করা হয়েছিল, যে আওয়ামী লীগের নাম নিশানা খুঁজে পাওয়া যাচ্ছিল না আজ থেকে কদিন আগেও, সেই আওয়ামী লীগ আজকে যেভাবে মাথা চাড়া দিয়ে উঠছে, আজকে আমরা শনিবারে কথা বলছি, ঠিক আগের দিন শুক্রবারেও রাজধানী ঢাকাতে অসমর্থিত তথ্যের সূত্র বলছে শুধু রাজধানী ঢাকাতে ছাব্বিশটি মিছিল হয়েছে আওয়ামী লীগের। কোন আওয়ামী লীগ? যে আওয়ামী লীগকে বর্তমান এই সরকার অবৈধভাবে কার্যক্রম নিষিদ্ধ করেছে, সেই আওয়ামী লীগের ছাব্বিশটি মিছিল। শুধু তাই নয়, আওয়ামী লীগের উপর নানান দমন পীড়ন নিয়ন্ত্রণ ইতিমধ্যে আরোপ করা হয়েছে, অবৈধভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আওয়ামী লীগ নেতাদের যদি মিছিলে দেখা যায় তাহলে ধরে দিতে পারলে পুলিশের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, ডিএমপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে প্রতিজনকে ধরে দিলে পাঁচ হাজার টাকা দেওয়া হবে ইত্যাদি আরো কিছু। এমনকি পুলিশকে পর্যন্ত বলা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে যে আওয়ামী লীগের মিছিল দমন না করতে পারলে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে গতকালকে দেখা গেল যে মোহাম্মদপুর থানায় আওয়ামী লীগের মিছিল প্রতিরোধ করতে না পারার কারণে কয়েকজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে সরকার ইতিমধ্যে ব্যবস্থাও নিয়েছে, কিন্তু এই ব্যবস্থা নেওয়াগুলো উল্টো বুমেরাং হচ্ছে। আওয়ামী লীগ ফিরছে, প্রতিনিয়ত ফিরছে, প্রতিনিয়ত মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে, মিছিল কয়েকজন থেকে এখন শত শত থেকে হাজারে হয়েছে, মিছিলের সংখ্যা বাড়ছে এবং পুলিশ বাধা দিচ্ছে না, সেনাবাহিনী বাধা দিচ্ছে না, র্যাব বাধা দিচ্ছে না, অর্থাৎ আওয়ামী লীগ ফিরছে। আর এদিকে ডক্টর ইউনূস এবং এই যে ডক্টর ইউনূসের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে হতাশা বাড়ছে। বিপ্লব হাতছাড়া হয়ে গেল, তাতে তাদের তথাকথিত বিপ্লব। কাজেই আজকে অনলাইন সিপাহসালাররাও বলতে বাধ্য হচ্ছেন যে ইউনূসের সরকার শেষ, ইউনূসের সরকারের পতন অনিবার্য, আরেকটি অভ্যুত্থান আসছে, এসব কথা বলতে বাধ্য হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি অভ্যুত্থান মাস্ট আসছে এবং পিনাকি ভট্টাচার্য যে কথাগুলো বলেছেন, নেপালের পরিণতি হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপদেষ্টা পরিষদের অনেকের, এটি দিনের আলোর মতো পরিষ্কার। উপদেষ্টা পরিষদের লোকজন এখনো বুঝতে পারছেন না, কারণ তারা ক্ষমতায় থাকেন, ক্ষমতায় থেকে এগুলো আসলে বোঝা যায় না। ক্ষমতার একটা চোখ থাকে, ক্ষমতার একটা চশমা থাকে, ক্ষমতার চশমাটা খুলে ফেললে দেখা যায়, কিন্তু এই মুহূর্তে তারা দেখতে পাচ্ছেন না। ডক্টর ইউনূস হয়তো বেঁচে যেতে পারেন, কিংবা ডক্টর ইউনূসের পরিষদের হয়তো ভাগ্যবান দুই চারজন বেঁচে যেতে পারেন, কিন্তু বাকিদের পরিণতি ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। সবকিছু মিলে পরিস্থিতি বেশ ঘোলাটে এবং আমরা বলছি, অনেকদিন ধরে বলছি, এবং আমাদের কথা যারা শুনছেন তারা হয়তো হতাশ হচ্ছেন, কিন্তু আজকের বলাটা আজকে কিন্তু গুটিয়ে এসছে। আজকে সবাই বলছে, এই যে বললাম যে ডক্টর ইউনূসের প্রধান সিপাহসালাররা পর্যন্ত বলছে, ডক্টর ইউনূসের পক্ষে যারা কথা বলেছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে যারা কথা বলে, তারাও আজকে বলছে ডক্টর ইউনূসের সরকারের অবস্থা ভালো না, বর্তমান রাজনৈতিক বন্দোবস্ত ভালো না, আওয়ামী লীগ ধেয়ে আসছে আসছে, সরকারের পতন অনিবার্য, আরেকটি অভ্যুত্থান অনিবার্য এবং আওয়ামী লীগ তার পূর্ণ অবস্থান নিয়ে ফিরে আসছে। কান পাতলে শব্দ শোনা যাচ্ছে, আপনি কান পাতুন, শুনতে পারবেন।
প্রিয় দর্শক, আজকে রাজনীতির বাইরে একটা অনুভূতির কথা বলি। সমস্ত ভুল বা নেতিবাচক বিষয় কি চূড়ান্তভাবেই খুব ক্ষতিকর? আমার কাছে মনে হয় দৃষ্টিভঙ্গির থেকে, তার ভিতর থেকে ইতিবাচক বিষয়টাকে নির্যাস হিসাবে নিয়ে আসা সম্ভব। একটা ভুল থেকে যদি শিক্ষা নিতে পারা যায়, তাহলে সেটা গতানুগতিক ইতিবাচক বিষয়ের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ হয়। একটা পিচ্ছিল রাস্তায় চলতে গিয়ে হোঁচট খেয়ে বা পিচ্ছিল রাস্তার কারণে পড়ে গিয়ে অল্প স্বল্প আকারের ক্ষয়ক্ষতির ভিতর পড়ার পরে যদি পথচারী চিন্তা করে যে ভবিষ্যতে এই পথে চলতে গেলে, এমন পিচ্ছিল পথে চলতে গেলে আমাকে আরো সতর্ক হতে হবে, তাহলে সেটা এমন হতে পারে যে আরো একটা ভয়াবহ দুর্ঘটনার থেকে তো তাকে রক্ষা করতে পারে।